যেহেতু মিল্টন ভাইকে মনোনয়ন দেওয়া হয়নি, আমরা বিএনপির সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা বেগম জিয়া এবং তারেক রহমানকে বলতে চাই যে আপনারা যাচাই বাছাই করে জনমতের ভিত্তিতে এই মনোনয়ন পরিবর্তন করে জনগণের প্রত্যাশা পূরণের জাবেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন দেওয়া হোক। নইলে আমরা রাজপথ ছাড়ব না। রাজপথের আমাদের কর্মসূচি, আমাদের বিক্ষোভ, আমাদের সমর্থনে চলতে থাকবে।
জাবেদ মাসুদ মিল্টন আওয়ামী লীগ সমর্থক কিছু লোককে নিয়ে এই সাবেক মেহেরপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব আমজাদ হোসেনের অফিসে অফিসে হামলা করে। এই হামলাতে বিশটা মোটরসাইকেল ভাঙে এবং তারা বলে যে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে। সেই হিসেবে আমাদের দলের মহাসচিব, তাকে অবশ্যই আমাদের সম্মান দেওয়া লাগবে। কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় নমিনেশন দিয়েছে, সেটাও আমরা মানিয়ে নিছি। তাদের মানতে সমস্যাটা কোথায়? তারা জননেতা জনাব আমজাদ হোসেনের অফিসে হামলা করার পরে বিশটা মোটরসাইকেল ভাঙে, অনেক নেতাকর্মীকে আহত হয় এবং অফিস ভাঙচুর করে। এখন যে অবস্থা, আমজাদ হোসেনের নেতৃত্বে আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। আমরা তাৎক্ষণিক একটা ঝটিকা মিছিল দিয়ে এবং ঝটিকা মিছিলে আওয়ামী লীগরা বাজারে যারা ছিল, জাবেদ মাসুদ মিল্টনের নেতৃত্বে যে আওয়ামী লীগগুলো বাজারে ছিল, তারা বাজার থেকে পালিয়ে গেছে। এখন আমরা মাঠ দখল করে আছি।
জননেতা জনাব আমজাদ হোসেন উনি মনোনয়ন পেয়েছেন। তার প্রেক্ষিতে আজকে সাধারণ যে মানুষ তারা কিন্তু তার সাথে কুশল বিনিময় করার জন্য এসেছেন। ইতিমধ্যে আমাদের প্রার্থী উনি আমাকে ফোন দিয়ে বললেন যে এত লোক এইখানে তো সম্ভব না, একটা বিকল্প ভেন্যু আমরা বেছে নিতে পারি যেখানে সব মানুষগুলো যায়। আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে অলরেডি আমরা চলে গেছি। আমরা গাংনী পাইলট স্কুলের ভিতরে একটু যাওয়ার চেষ্টা করছি, পিছন থেকে মিল্টন ভাইয়ের লোকজন অতর্কিত হামলা করেছে, যেটা আসলে একেবারে অপ্রত্যাশিত। কারণ ওনারা প্রত্যেকটা সভাতেই বলেছেন যে ধানের শীষ যার আমরা তার। আমাদেরও একই স্লোগান ছিল, যেহেতু দেশনায়ক তারেক রহমান আমজাদ সাহেবকে মনোনয়ন দিয়েছেন, আমরা চাইছিলাম যে ওনারাও আমাদের সাথে আসুক। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের প্রার্থী সবাইকে কিন্তু অবগত করেছে যে আমি মনোনয়ন পেয়েছি, আপনারা আসেন, একসাথে কাজ করতে চাই। পরবর্তী অতর্কিত হামলা যখন করে আমাদের লোকজন এখান থেকে ঘুষি, তারা যে যার মতো ইটপাটকেল খাইছে, অনেকেই আহত হয়েছে, যেটা আমরা সংখ্যা আসলে এভাবে বলতে পারবো না অনেকে। এখন আমরা চাচ্ছি যে এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে দল থেকে তাদের বহিষ্কার দাবি করছি আমরা।